আসসালামু আলাইকুম। পান সাদা চুন সুপারি খেলে দাঁতে ব্যথা, দাঁত নষ্ট হয়, মুখ মুখের ক্ষতি হয়। আব্দুল হাই, বয়স তেপ্পান্ন বছর, বাড়ি সোনাগাজী। সে বলছে, সে সত্য কথা বলছে। আচ্ছা বলেন তো, পান সাদা চুন সুপারি খেলে কি হয় আব্দুল হাই সাহেব বলেন তো?
দাঁতের ক্ষতি হয়, দাঁতের ক্ষতি হয়, মুখে নষ্ট হয়, দাঁতের গোড়াতে ইয়াস বসে যায়, পানে চুন সুপারি।
চুন সুপারি খেলে, সত্যি কথা বলছে আব্দুল হাই। আমি বহুদিন পরে এই রুগীটা দেখলাম, এই রুগীটা সত্যি কথা বলছে। পান সাদা চুন সুপারি খেলে দাঁত নষ্ট হয়, মুখ নষ্ট হয়, মুখে দুর্গন্ধ হয়, জিহ্বার স্বাদ নষ্ট হয়, মুখ গলা পেটে ক্যান্সার হয়। তারপরে জেনেও আব্দুল হাই সেই পান খাচ্ছেন। কেন খাচ্ছেন? আব্দুল হাই মহিষের ব্যবসা করে, মহিষ নাকি চড়াতে যায় পান খেয়ে ফেলে। দেখেন এখন আব্দুল হাই আসছে মুখে একটা টিউমার নিয়ে। আমরা মুখের টিউমারটা দেখি, আব্দুল হাই দেখান, এই মুখের টিউমারটা দেখছেন, এই যে মুখের টিউমার, এইটাও পান থেকে উৎপত্তি হয়েছে। এখন এটা টিউমার না ক্যান্সার, এটা আমাদের পরীক্ষা করতে হবে। তাহলে আমাদের সচেতন সমাজকে আমি এটাই বলতে চাই, পান সাদা চুন সুপারি কখনো খাওয়া ঠিক না। কারণ পান সাদা চুন সুপারি খেলে শারীরিকভাবে ক্ষতি হয়, মানসিকভাবে ক্ষতি হয়, ধর্মীয় দিক দিয়ে ক্ষতি হয়। শারীরিকভাবে এই ক্ষতিগুলো হয়, মুখ গলা পেটে ক্যান্সার হয়, মুখে স্বাদ নষ্ট করে, দাঁত মুখ নষ্ট করে এবং পেপটিক আলসার, গ্যাস্ট্রিক হয়, কখনো ভালো হয় না। ধর্মীয়ভাবে এটা আসক্তিকর খাবার, ইসলামে নিষিদ্ধ। পান সাদা চুন সুপারি একটা আসক্তিকর খাবার, এটা আমাদের ধর্মে মাকরু হয়, নামাজ রোজা মাকরু হয়। আর একটা হলো সাইকোলজিক্যাল ইফেক্ট, পান সাদা চুন সুপারি খেলে না খাইলে না খাইলে কিন্তু তার মনস্তাত্ত্বিকভাবে সে খারাপ থাকে। আসসালামু আলাইকুম।